অনেকের আজকে স্কিল আছে, কোর্সও করেছে, কিন্তু ইনকাম এখনও শূন্য। কেউ ডিজিটাল মার্কেটিং শিখেছে, কেউ গ্রাফিক ডিজাইন শিখছে, কেউ বা নতুন কোর্স শিখে বসে আছে কিন্তু কাজই পাচ্ছে না। দিনের পর দিন আপনি পোর্টফোলিও বানিয়ে যাচ্ছেন কিন্তু কোনো ক্লায়েন্ট আপনাকে কাজ দিচ্ছে না। এটাই আজকের বাস্তবতা। এখন শুধুমাত্র একটা স্কিল শেখা কিন্তু যথেষ্ট না, যদি আপনি না জানেন সেই স্কিলটি ব্যবহার করে কিভাবে ইনকাম করতে হয়। রাত জেগে কোর্স শেষ করলেন কিন্তু আপনার কোনো ইনকাম হচ্ছে না। আবার আপনি প্রথম দিকে কিছু ক্লায়েন্ট পাচ্ছেন, বাট পরে ক্লায়েন্ট না পাওয়ার কারণে আপনার ইনকাম পুরোপুরি থেমে যাচ্ছে। এজন্য আমরা এনেছি Pinterest marketing ও প্যাসিভ জার্নাল কোর্স। এটা শুধুমাত্র একটা স্কিল না, আপনার নিজের এবং ক্লায়েন্ট এই দুই দিকের ইনকাম জেনারেট করার একটা পথ। আপনি কিভাবে Pinterest manager হিসেবে একজন ক্লায়েন্টকে সার্ভিস প্রোভাইড করতে পারেন, আপনি কিভাবে ব্লগ এবং অ্যামাজন অ্যাফিলিয়েটের মাধ্যমে ইনকাম করতে পারেন এবং এআই ব্যবহার করে কম সময়ের মধ্যে কিভাবে বেশি প্রোডাকশন এবং মানি জেনারেট করা যায়। এই কোর্সটাতে শুধুমাত্র শেখানো না, এখানে আমরা রেডি প্ল্যান, স্ট্র্যাটেজি এবং ফুল গাইডলাইন সম্পূর্ণ হাতে কলমে শিখিয়ে দেবো। যদি আপনি এমন কিছু চান যা দিয়ে নিজেই নিজের ইনকামের পথ চালু করতে পারেন, তাহলে আজই জয়েন করুন আমাদের এই কোর্স। আর দেরি করলে আপনি হয়তো আরেকটা কোনো স্কিল শিখে বসে থাকবেন কোনো ইনকাম ছাড়াই, আরেকটা বছর যাবে শুধু চেষ্টা করে। আর যদি আপনি এখন সঠিক পথটা ধরেন তাহলে স্কিলও কাজে লাগবে, ইনকামও হবে। আপনি শুধুমাত্র একজন ফ্রিল্যান্সার না, প্যাসিভ আর্নারও হবেন।